মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আল রাফি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
হ্যাঁ,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অর্থাৎ অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা। আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে আমি পাঁচ পিস বকনা দেখাবো। দুইটা আছে বীজ দেওয়া বকনা, আর তিনটা আছে আপনার রেডি বকনা।
হুম হুম আচ্ছা
অর্থাৎ তার মধ্যে একটা খুবই হাই কোয়ালিটির একটা বকনা থাকবে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে বকনাটা।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স আমরা একটু জানান দর্শকদের।
ওকে,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল আপনার এশিয়াই বীজের একটা বাচ্চা। বাচ্চাটা সুন্দর করে দেখাই দেবেন একদম মাথার থেকে পা পর্যন্ত।
হুম হুম
আসলে একটা কোয়ালিটি, মানে কোয়ালিটি ফুল বকনা বা কোয়ালিটি কোয়ালিটি ফুল গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, আমার মনে হয় যে এই বকনাটার মধ্যে কোনো কিছুই কমতি আছে বা বাকি আছে।
আচ্ছা
আর আমি বেশি কথা বলবো না, আমার দর্শক ভাইরা বকনাটা দেখতে দেখলে বুঝতে পারবে, জাতমান তারাই বিবেচনা করবে বা বিশ্লেষণ করতে পারবে।
আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
বয়সটা এটা হচ্ছে আপনার তেরো মাস মতো।
তেরো মাসের মতো বয়স আছে।
জি
আচ্ছা, তার মানে এক আধ মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, এক দেড় এক দেড় মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, এক দেড় মাসের মধ্যে এটা আশা করা যায় হিটে চলে আসবে।
এটা তলাটা দেখেন একটু, মাশাআল্লাহ দেখেন, এখন মনে হচ্ছে একটা, হ্যাঁ মনে হবে যে আপনার একটা প্রেগনেন্ট বকনার মতো আর কি।
মাশাআল্লাহ, এক থোক না ওলান দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কালারটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি এক্সেপশনাল কালার আসছে।
এবং
দামটা রাখছেন কত মামা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দরদামের সুযোগ আছে?
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে। আসলে এই বকনাগুলো সচরাচর খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বললে চলে।
হুম হুম
আপনার শতকরা একটা দুটা মিলে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে জি।
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু মামা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান আপনার এশিয়াই বীজের বাচ্চা।
হুম হুম
বাচ্চাটা একটা ডাবল বডির বাচ্চা। আপনার চাম চোষা একদম দেখেন একদম সফট, এবং গলায় এক ইঞ্চি কম্বল নাই এর। আসলে বকনাগুলোর বৈশিষ্ট্যগুলো দেখেন, এক ইঞ্চি কম্বল নাই গলায়, চাম চোষা একদম চিকন, রসুনের চোষার মতো চিকন, ডাবল বডির একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আমরা পাতলা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আছে এটার?
বয়সটা এটা হচ্ছে রেডি একটা বকনা, রেডি বকনা,
এটা রেডি বকনা, এটা যে কোনো সময় হেঁটে চলে আসতে পারে।
যে কোনো সময় এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, একদম প্রাপ্তবয়স্ক বকনা, যে কোনো সময় এটা হিটে আসবে। এবং ওলান পালানো দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ।
এই পাশ থেকে একটু দেখাই দেন, দুই পাশে প্রিন্ট দেখেন, সেম প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, দুই রকম, দুই পাশে একই রকম কালার আছে।
একই রকম কালার।
এটার দামটা কেমন রাখছেন মামা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা রেডি বকনা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নেবে।
জি,
আমার সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এইটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
এটি
বাচ্চাটার মাথার থেকে একদম মাজা পর্যন্ত সুন্দরভাবে দেখা দেন। বা আজকে আমি তো প্রথমে একটা কথা বলছি যে আমি বেশি কথা বলবো না, গরুগুলো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। এই গরুগুলোরে আসলে অনেকে রানী শঙ্কর বলে, কিন্তু অ্যাকচুয়ালি রানী শঙ্কর বলতে কোনো জাত নেই, মূলত জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানেরই এই গরুগুলোকে রানী বলে।
জি, বাচ্চাটা দেখেন এক গলায় কম্বল, একদম হালকা কম্বল, এবং চামড়াগুলো দেখেন অনেক সফট এবং চিকন।
হুম হুম। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা আপনার বীজ দেওয়া আছে আজকে পঁচিশ দিন, পঁচিশ দিনের বীজ দেওয়া আছে।
পঁচিশ দিন বীজ দেওয়া আছে।
উলান পালাটা দেখা দেন অনেক জায়গা, অনেক সুন্দর।
আচ্ছা দর্শক দেখতে পারলেন ওলানটাও চারটে নিপুল খুবই দারুণ আছে এবং এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন এখনো দাঁত হয়নি।
এবং এই বকনাগুলো কিন্তু এখনো দাঁতে নেই, না এখনো দাঁতে পঁচিশ দিনের বীজ দেওয়া আছে।
এগুলো কিন্তু সব বিগ সাইজ গরু হবে, দেখতে পাচ্ছেন।
আর আরেকটা কথা আপনাকে বলি, আপনি এই গরুগুলো দেখাবেন, কোনো জুম করবেন না, জুম ছাড়া গরুগুলো দেখাবেন, এমনিতে উচ্চতা দেখাই দেবেন যেন দর্শক ভাইরা মেজারমেন্ট করতে পারে এই গরুগুলোর আসলে কেমন কি উচ্চতা দেখলে বুঝতে পারবে।
হুম অবশ্যই। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট ওয়েট মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের বকনা এবং এটা পঁচিশ দিনের বীজ দেওয়া আছে।
পঁচিশ দিনের বীজ দেওয়া আছে।
দামটা রাখছেন কত?
এটার দাম রাখছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। পরবর্তী সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ডানো বকনা,
হলস্টাইন ফ্রিজিয়ান ডানো।
ডানো ডানো বকনা।
ডানো কি জন্য বললেন মামা?
আসলে ডানোর ডানোর একটা কিন্তু প্রিন্ট আছে, সাদা কালো মিলায়া যে প্রিন্টটা হয় ওটার ডানো গরু বলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এবং কালোর কালোর ছাপটা একটু দেখেন বেশি। এবং এই যে দেখেন ঠোঁটটা একদম গোলাপি, একদম গোলাপি একটা ঠোঁট,
আচ্ছা আচ্ছা, ঠোঁটটা গোলাপি আছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটি কালার, সাদা কালো মিশ্রিত, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো বলে হলস্টাইন ফ্রিজিয়ান।
ডানো গরু বলে। আসলে মূলত জাত কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা আপনার বীজ দেওয়া আছে বত্রিশ দিন।
বত্রিশ দিনের বীজ দেওয়া আছে।
জি,
এটা কি আপনার এখানে দেওয়া নাকি যেখান থেকে নিয়ে আসছেন ওখানে
যেখান থেকে নিয়ে আসছি সেখান থেকেই দেওয়া, আমরা শুধু কাঠ নিয়ে আসছি।
কাঠ পাইছেন? হ্যাঁ।
জি, কাঠ পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে তো আর
তারপরে ওই বকনা বকনাগুলো আপনি নেবে রেডি হিসাবে,
আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত তো হিটে আসে নাই আর।
না এই পর্যন্ত হেঁটে আসে না। তারপরে আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলে দেবো, আপনার তিন নম্বর গরুটা পঁচিশ দিনের বীজ দেওয়া আছে, চার নম্বর গরুটার বীজ দেওয়া আছে বত্রিশ দিন।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা বকনা মানে রেডি হিসাবে নিবে, রেডি বকনার দামে এবং রেডি হিসাবে নিবে।
রেডি গরুর দামে এগুলো আপনি দিবেন।
জি, রেডি গরুর দামে দিব, যেহেতু এটা চেকে আসবে না বা চেকে আসেনি,
আচ্ছা, যেহেতু হচ্ছে চেকে আসবে। আচ্ছা আচ্ছা, কি হবে আসলে বলা যাচ্ছে না অ্যাকচুয়ালি।
জি এই জন্য রেডি হিসাবে নিতে হবে এবং আমি রেডি হিসাবে রেডির দামে দিব।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামও আমি রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি, এটারও হাইট ওয়েটটা একটু দেখাই দিন।
আচ্ছা, দরদামের দরদামের সুযোগ আছে তো নাকি?
জি, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে জোড়া তিন এবং চার, সামান্য কিছু দরদামের সুযোগ আছে। মামা
সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি মামা, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার একটা অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, একটা ডাবল বডির বাচ্চা। বাচ্চাটার গ্রোথ এবং খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দেখেন চামড়াটা খুবই সফট এবং চিকন।
বয়সটা কেমন আছে?
বয়সটা এটা আপনার বারো মাস প্লাস আছে আর কি।
বারো মাস প্লাস বয়স আছে দর্শক, এবং নিপুলগুলো দেখতে পারলেন। বারো মাস প্লাসের একটি বাচ্চা। আর দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ করবে আমার mobile number zero one double seven one four three two three nine five, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আমার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে, অথবা সরাসরি খামারে এসে দেখে শুনে জাতমান নির্ণয় করে তারপরে গরু সংগ্রহ করবে।
হুম হুম
পছন্দ হলে নেবেন, অথবা নিতে হবে না।
আচ্ছা, অনলাইনে যারা নেবে তারা আসলে টাকা পয়সা কিভাবে লেনদেন করবে?
জি, অনলাইনে যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, সেক্ষেত্রে আমাদের বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টে টাকা পাঠাই দিলে আমরা নিজ দায়িত্বে প্রোডাক্টটা তাদের বাসায় পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে পুরো টাকা পেড করে দিলে আপনারা নিজ দায়িত্বে গরু পৌঁছায় দিবেন, আর না হলে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে হবে।
আর সরাসরি যদি খামারে আসে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। জি, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।